একজন প্রফেশনাল যৌ*ণ ক*র্মী মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো দুশো টাকার বিনিময়ে কাজ করেন। ওনাদের কাজের ধরনটা একটু ভিন্ন, দাঁড়াইয়া কাজ করলে নেয় পঞ্চাশ থেকে একশো টাকা, আর হুইয়া কাজ করলে নেয় দুশো টাকা। শুনতে একটু আশ্চর্যজনক বা অবাক হলেও এটি বাস্তব চিত্র এবং এটি সত্য। উনি এখানে দীর্ঘদিন যাবৎ ই এই গুলিস্তানের এই জায়গাটিতে তিনি এই কাজগুলো করে থাকেন। বর্তমানে তিনি যেখানে মূলত কাজ করেন সেখান থেকে একটু দূরে অবস্থান করছেন। সেই দূরেই আমি চলার পথেই ওনার সাথে দেখা এবং ওনার অজান্তে ভিডিওটি করা। আমি এ নিয়ে ওনাকে অনেকবার বলেছিলাম যে আপনি এই পেশাটি ছেড়ে দিয়ে আপনি ভালো কোনো পেশার সাথে যুক্ত হন। আপনি যদি চান আপনার জন্য যে কোনো প্রাইভেট ক্লিনিক হাসপাতালের ম্যানেজারকে বলে বা মালিক পক্ষকে বলে আপনার একটি কাজের ব্যবস্থা করে দেওয়া যাবে, কিন্তু আয়া বুয়ার কাজ না করে ওনার কাছে এটি সম্মানজনক কাজ বলেই উনি আমাকে বলেন। উনি বলেন সে সকল কাজে গেলেও তো অনেকে অনেক ধরনের অফার করে। বলছি অফার করবে, আপনি না করলে তো হয়, অনেকেই তো করছে, কিন্তু এটা থেকে তো সেটা অনেক ভালো। কিন্তু আসলে সেটা থেকে ওনার কাছে এটি ভালো। ওনার সংসার অনেক খরচ, ওনার অনেকে টাকা পয়সার প্রয়োজন হয়, যে কারণে সে সকল কাজে গেলে ছয় সাত হাজার বা আট হাজার দশ হাজার টাকা বেতন দিবে। সে দশ হাজার টাকা বেতনে ওনার কিছুই যাবে আসবে না। উনি এখন যে কাজের সাথে জড়িত আছেন এই কাজ থেকে উনি প্রতিদিন অ্যাভারেজে দুই হাজার টাকা করে ইনকাম করেন, যা মাস শেষে এসে দাঁড়ায় প্রায় ষাট হাজার টাকা। যেহেতু প্রতিদিন এই কাজে আসতে পারে না, কেননা কোনো কোনো দিন যদি পনেরো থেকে বিশ জনের সাথে কাজ করে পরের দিন ওনার শরীর দুর্বল হয়ে যায়, যে কারণে উনি আসতে পারেন না। এই জন্য ওনাকে মাসে অ্যাভারেজে প্রায় পাঁচ থেকে ছয় দিন অফ দিতে হয়। এ থেকে বোঝা গেল ওনার ভাষ্য অনুযায়ী ওনার মাসে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা উনি এই কাজ করে ইনকাম করেন। আসলে ওনাদের কাছে কোনো উন্নত জাতের ব্যক্তি বা ভালো কোনো ব্যক্তির আসেন না। সাধারণত যে সকল টোকাইরা সারাদিনে বোতল টুকিয়ে মানুষের কাছ থেকে চেয়ে চিনতে যে টাকাটা আসে, কিছু টাকা খেয়ে আর কিছু টাকা দিয়ে আবার ওনাদের সাথে একটু আনন্দ বিনোদনও করে থাকেন। যেহেতু এখানে পয়সা খুবই কম লাগে, পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুইশো টাকায় ওনাদের সাথে আনন্দ উপভোগ করা যায় বা সময় কাটানো যায়। সেক্ষেত্রে আসলে ওনাদেরকেই বেছে নেয়। আর এই যে মহিলাটিকে যে দেখতেই পাচ্ছেন যে তিনি সন্ধ্যা নাগাদ এখানে মূলত সন্ধ্যার দিকে অর্থাৎ সাতটার দিকে ওনার সাথে আমি হেঁটে যাচ্ছি, ঠিক এমন সময় দেখা, আর উনি সন্ধ্যা নাগাদ এখানে চলে আসেন। দেখা যাচ্ছে উনি ওনার মুখে সাদা পাউডার মেখে এখানে বসে আছেন। যেহেতু মুখে পাউডার মাখা সেহেতু কিন্তু ওনাকে দেখে বোঝার কোনো উপায় নেই যে উনি আসলে কেমন রূপবান ব্যক্তি, সাদা সাদাই এটাই মনে হবে। তো যাই হোক, আমি ওনার সাথে দীর্ঘ তিনবার কথা বলেছি এবং এই পেশা থেকে বের হবার জন্য ভালো কোনো কাজের সাথে জড়ানোর জন্য আমি ওনাকে বেশ কয়েকবার রিকোয়েস্ট, অনুরোধ এবং ভালো পরামর্শ দিয়েছিলাম, কিন্তু চোরে না শুনে ধর্মের কাহিনী বিষয়টি এমনই, তিনি সে কথায় রাজি হননি। এই কাছেই সাথে উনি থাকবেন। ওনার একটি বিয়ে হয়েছিল, ওনার স্বামীর সাথে বনিবনা না হওয়ার কারণে ওনার স্বামী ওনাকে ছেড়ে চলে গেছে। ওনার স্বামী মূলত গুলিস্তানেরই কোনো একটি এলাকাতে হকারির ব্যবসা করেন, উনি কাপড় চোপড় বিক্রি করেন রাস্তায় ফুটপাতে। ওনার দুটি সন্তান আছে, সন্তান দুটি ওনার মায়ের কাছে বাবার বাড়িতে থাকেন, এটি ওনার বক্তব্য। যাই হোক, উনি এই পেশার সাথে জড়িত। ওনার ফ্যামিলির কেউ জানেন, মানে কাছের অনেকেই জানেন না, আবার কেউ কেউ জানেন। যেহেতু উনি দীর্ঘদিন যাবত এই পেশার সাথে জড়িত, উনিই বলেছেন ওনার বাবার বাড়ির একজনের সাথে ওনার হঠাৎ করে রাস্তায় দেখা হয়েছে। আবার অনেকেই জানেন যে উনি কোনো একটি ক্লিনিকে কাজ করেন, সেখানে নাইট শিফটে ডিউটি করেন, যেহেতু ওনাকে দিনে ঘুমাতে হয়। তবে উনি একজন প্রফেশনাল যৌনকর্মী এবং এই কাজ উনি কোনোভাবেই ছাড়তে রাজি না, এটি উনি অনেকবারই বলেছেন এবং তিনি শক্তভাবেই বলেছেন। অনেক সময় তার বিহেভ এমনভাবে হয় যে তিনি কোনো একটি সম্মানজনক কাজের সাথে জড়িত, এটি মনে হয় এবং এটি ওনার কথাবার্তায় প্রকাশ পায়, আর এটি ওনার কাছে নিছক একটি কাজ। সুতরাং উনি কাজই করছেন, উনি কোনো অকাজ করছেন না। চুরি বাটপাড়ের চাইতে ওনার কাছে।